আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। একটি রুম ডেকোরেশন করেছি, আমি নিজের হাতে ডেকোরেশন করেছি। দেখেন পুরাটা বেডরুম আমি সাজাইছি। আপনারা কমেন্টসে প্লিজ একটু জানাবেন রুমটা কীভাবে ডেকোরেশন করা হয়েছে। কোনো ভুল হলে আপনারা আপনারা আমাকে কমেন্টসে জানাবেন কি সাজানো হয়েছে কি হয় না। আবার এই পাশে দেখেন টেবিলের উপরে গোলাপ দিয়ে, গোলাপের পাপড়ি দিয়ে একটা লাভ আঁকাইছি। আবার প্লিজ এই পাশে আসেন, ওয়াশরুম বাথটাব গোলাপের পাপড়ি দিয়ে সাজান সাজাইছি আমি। আবার এই পাশে দেখেন বেসিন ভালো করে সাজাইছি। প্লিজ আপনারা একটু কমেন্টসে জানাবেন, লাইক শেয়ার করবেন প্লিজ।